নমস্কার, এই মুহূর্তে আপনাদের স্বাগত। এই মুহূর্তে East Bengal ক্লাবের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় খবর হলো না, Football দলের কোনো আপডেট নেই। তবে গত দোসরা অক্টোবর প্রেস কনফারেন্স করে East Bengal ক্লাবের কর্মকর্তারা কথা দিয়েছিলেন যে ক্রিকেট একাডেমি গড়বেন খুব বড়ভাবে এবং সেখানকার মেন্টর হিসেবে থাকবেন সন্দীপ পাতিল। সাচি গ্রুপের তত্ত্বাবধানে হচ্ছে এই ইস্টবেঙ্গলের ক্রিকেট একাডেমিটি। সন্দীপ পাতিল এসেছেন শহরে, East Bengal তাবুতে তিনি অনেকটা সময় কাটিয়েছেন। বুধবার সন্দীপ পাতিল একটি ওয়ার্কশপও করেছেন অল্প বয়সী খেলোয়াড়দের নিয়ে। একটা সময় পর্যন্ত জানা গিয়েছিল East Bengal ক্লাবের বর্তমান ক্রিকেট কোচ আব্দুল মুনায়েম এই প্রজেক্টে সন্দীপ পাতিলের সঙ্গে থাকছেন, কিন্তু ক্লাবের বিভিন্ন সমীকরণে শেষ পর্যন্ত সন্দীপ পাতিলকে এই ব্যাপারে সাহায্য করবেন রঞ্জি জয়ী দলের প্রাক্তন ক্রিকেটার শরদিন্দু মুখার্জি। এটাই ছিল East Bengal ক্লাবের তরফ থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট।